আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো বর্তমানে আমার এখানে এই টাকা দেখতে পাচ্ছেন, মানে মোটামুটি 75,000 টাকা আছে। তো দেখা যাক, আমি আজকে 75,000 টাকা দিয়ে গেম প্লে করব। 75,000 টাকা দিয়ে গেম প্লে করব। আসলে ভিডিওটা কিরকম হবে সেটা আমি আসলে সঠিক জানি না, কারণ যেহেতু টাকার অ্যামাউন্টটা খুবই কম, আর আমি তো আবার কম টাকায় তেমন একটা খেলি না। বেশিরভাগ সময় আমার বিগ অ্যামাউন্ট থাকে, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ এরকম। তো দেখা যাক, অনেক ভাই আমারে কমেন্ট করতেছে যে ভাই আপনি তো ইউজ পরিমাণ টাকা নিয়ে এখানে ভিডিও বানান, ঠিক আছে, আর আমরা তো ভাই ছোট্ট ইউজার, তো আমাদের কাছে এত টাকা নাই যে আমরা এত টাকা দিয়ে ভাই গেম প্লে করব। তাই আপনার যদি হয় তাহলে ভাই আপনি কম টাকা দিয়ে আমাদেরকে একটু গেম প্লের ভিডিও দিলে বেশি ভালো হয়, যেহেতু আমরা ভালো একটা আর্নিং করতে পারি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা মূলত হলো তাদের জন্য যারা ছোট ইউজার, কম টাকা ভরেন, হ্যাঁ কম টাকা ডিপোজিট করে যারা আপনারা মানে গেম খেলেন, তাদের জন্য হলো আজকের ভিডিওটা। তো আমার মানে প্রত্যেকটা টিপস এবং প্রত্যেকটা স্ট্রাইক বাই স্ট্রাইক আপনারা ফলো রাখতে হবে। যদি ভালো কিছু ভাই আশা করেন অথবা ভালো আর্নিং করতে চান তাহলে অবশ্যই আমার টিপসগুলো আপনারা ফলো করবেন, ঠিক আছে। তাহলে আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন, এটা নিশ্চিত, ঠিক আছে। তো দেখেন আমি কত টাকা করে মারতেছি, কতক্ষণ কত টাকা করে মারতেছি, তো সবকিছুই আপনারা আসলে একটু মাথায় নিতে হবে। আর যদিও এটাও মাথায় না ঢোকে তাহলে একটা কাজ করবেন, আমার এই ভিডিওটা অন্য একটা মোবাইলে চালাইয়া তারপর আপনি গেম প্লে করার ট্রাই করবেন। আর যে কোনো অ্যাপসে আপনি যদি গেম প্লে সেম ভাবে ট্রাই করেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আমি যে অ্যাপসে গেম প্লে করি এবং যেই প্রোমো কোড দিয়ে মানে গেম প্লে করে থাকি, আপনার থেকে সবকিছুই কিন্তু মানে সেম হইতে হবে। সেম হইলে আপনি অবশ্যই আমার মতো করে গেম প্লে করে অবশ্যই আপনি বেশি একটা টাকা আর্ন করতে পারবেন। তো দেখেন এখানে আমাকে 29,500 টাকা দিয়ে দিছে, তার মানে 5,000 টাকা ব্যাট করছিলাম। তো দেখতে থাকেন কি হয়। যেহেতু আমি সবসময় বেশি টাকার ভিডিও দিয়ে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমার থেকে কম টাকা নিয়ে গেম প্লে করাটা মানে আমার কাছে কেন জানি মনে হয় যে রিস্ক রিস্ক লাগে। তা আর আমার থেকে কম টাকা আমি ব্যাটিং করলেও আমার থেকে ভালো লাগে না। তো যেহেতু আপনারা রিকোয়েস্ট করছেন তো চেষ্টা করবো আপনাদের মানে কথাটা রাখার মতো। সেই জন্য আমি আজকে মাত্র শুধু 75,000 টাকা ডিপোজিট করছি। এই টাকা দিয়ে দেখা যাক আমি কয় টাকা আর্ন করতে পারি, ঠিক আছে। হয়তো বা 1 লাখ টাকা আর্ন করব, আর যদি নসিব ভালো থাকে তাহলে 1.5 লাখ 2 লাখ টাকাও হয়ে যেতে পারে। সেটা হলো খেলার উপরে নির্ভর করবে আর ভাগ্যর উপরে, ঠিক আছে। আর আপনি হুট করে মাথা গরম করে ফেললে কিন্তু হবে না, আপনার থেকে অবশ্যই ঠান্ডা মাথায় গেম প্লে করতে হবে। আর বুঝে শুনে আপনাকে যদি ওরা একটা কোপ দিয়ে দেয় তাহলে আপনি আস্তে আস্তে টাকা কমাই ফেলতে হবে, ঠিক আছে। আর যদি কেউ দেখেন যে না অনেকক্ষণ টাকা দেয় না, তাহলে অবশ্যই ধাপ বাড়াবেন। তো দেখেন আমি এখন 10,000 টাকা দর বেট করতেছি। তো দেখেন কি হয় আমার সাথে, আসলে কি লস হয়ে যাবে? তো দেখেন ও মাই গড, এখানে 10x না, এখানে আরো ফুটতে পারে। তো মোটামুটি এখানে আপনার কি বলবো 16x দিয়ে দিছে এখানে। তো দেখেন আমার এখানে আমি কিন্তু 75,000 টাকা নিয়ে আজকে খেলা শুরু করছি। তো দেখেন এখানে আমার 1,72,000 টাকার মতো হয়ে গেছে। তো এটা মানে 75,000 টাকা দিয়ে মানে অনেক বেশি হয়ে গেছে, 1,75,000 টাকা মানে অনেক টাকা এখানে। তো আপনারা যদি এরকম আর্নিং করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং কিভাবে আমি স্ট্রাইক করি, কখন কয় টাকা মারি, এগুলো অবশ্যই মাথায় রাখবেন আর এইভাবেই খেলার চেষ্টা করবেন। আশা করি ভাই আপনাদের লস হবে না। কেন লস কেন হবে? আমি তো লসের কোনো রাস্তাই দেখতেছি না, ঠিক আছে? তো একটু বুঝে শুনে একটু ঠান্ডা মাথায় গেম প্লে করলে আসলে সম্ভাবনাটা খুবই কম হয়। তো আর আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আমাদের প্রোমো কোড দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই প্রোমো কোড ব্যবহার করতে পারেন। আর আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশনে, আপনারা ওখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর কোন সময় গেম প্লে করলে ভালো হয় এবং কোন সময় গেম প্লে করে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে আপনি সব বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি আজকের এই ভিডিওটা হলো 2টা 36 মিনিটের ভিডিও। আমি এই সময় মানে 75,000 টাকা দিয়ে মোটামুটি 2 লাখ টাকার মতো আর্নিং করি। তো আপনারাও এরকম পারবেন। আর যদি খেলা বোঝেন তাহলে আপনারা একটু ডিপোজিটটা একটু বাড়াই করলে হয়তো বা আপনাদের জন্য একটু ভালো হয়, লসের সম্ভাবনাটা আসলে খুবই কম হবে। তো দেখেন এখানে কিন্তু আমার মোটামুটি আবারও নিচে নামায় নিয়ে আসছে। তো দেখা যাক, আমি আরেকটা কোপ বাজলে আমি এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে? আমি শেষ কোপের অপেক্ষায় আছি, আসলে ওরা কি আমাকে টাকা দিবে? তো এখানে দেখেন আবার 4x দিয়ে দিছে, 20,000 আরো ফুটতে পারে, 5x আরেকটা কি ফুটবে। তো মোটামুটি এখানে আবারও 32,000 টাকা দিয়ে দিছে, 5,000 টাকা দিয়ে। তো আবারও আমি চলে গেলাম 1,60,000 টাকায়। তো আপনারাও চাইলে এভাবে আর্নিং করতে পারবেন। ভিডিওর প্রত্যেকটা স্কিপ বাই স্কিপ আপনাদেরকে ভিডিওটা ফলো করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন WIN WIN betting সাইটে আপনারা আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করলে আপনারাও এরকম ভালো একটি আর্নিং করতে পারবেন। তো দেখেন এখানে আবার আমাকে 33,000 টাকা দিয়ে দিছে। মনে হয় যে আমার আর বেশি অনেকক্ষণ গেম প্লে না করলেই ভালো হবে, কারণ আমার টাকাগুলো হয়তো ওরা নিয়ে যেতে পারে। তো দেখা যাক কি হয় এখানে, সেই শেষ সুযোগটা দেখার আশায় অপেক্ষা রইলাম। তো মোটামুটি এখানে 19,000 হয়ে গেছে, তো ফুটছে আরো 23,000 হয়ে গেছে, তার মানে 2 লাখ প্লাস আমার ইনকাম হয়ে গেছে। এটা কিন্তু ভাই আমার জন্য কিন্তু অনেক বড় একটা ভালো একটা আর্নিং হয়ে গেছে আজকের জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।